আম লে লো আম লে লো আবে চতানি।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুই।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলার জনপ্রিয় ইউটিউবারদের সব থেকে ভাইরাল ভিডিও কোনটি এবং ওই ভিডিও থেকে তারা মোট কত টাকা ইনকাম করেছে।
চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দুধে আলতা তোমার রূপ।
আর একটা কথা, এই ভিডিওতে শুধুমাত্র বড় ভিডিওগুলিকে নিয়ে আলোচনা করব, এখানে কোনো শর্ট ভিডিওগুলোকে আলোচনা করব না।
তাই
আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার চিন্তা ভাবনা কিছুটা হলেও পরিবর্তন আসতে পারে।
क्यों इश्क जाहिर करूं तू।
তো আমাদের তালিকায় এক নাম্বার রাখা হয়েছে প্রীতি মণ্ডল। তো প্রীতি মণ্ডলের বর্তমানে এখন ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে আট লক্ষ ছেচল্লিশ হাজার। এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে প্রীতি মণ্ডলের সবচাইতে ভাইরাল ব্লগ ভিডিও কোনটি। মানে আজকে আমরা কোনো শর্ট ভিডিও দেখবো না, আমরা দেখবো তার বড় ভিডিওগুলোর মধ্যে সবচাইতে ভাইরাল পেয়েছে এমন কোন ভিডিওটির মধ্যে এবং ওই ভিডিও থেকে সে মোট কত টাকা ইনকাম করেছে। তার সবচাইতে ব্লগ ভিডিওগুলোর মধ্যে ভাইরাল ভিডিও হচ্ছে এটি, আর এই ভিডিও থেকে সে মোট কত টাকা ইনকাম করেছে সব জানিয়ে দিব। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিই যে এই ভিডিওটা তার এখনও অবধি ভিউজ রয়েছে ফোর পয়েন্ট সিক্স মিলিয়ন। তাছাড়া এই ভিডিওটা আজকে নয়, আজ থেকে প্রায় দু বছর আগের ভিডিও, তাদের রেজিস্ট্রারির ভিডিওটা বটে এটা। তো এই ভিডিওটাতে সর্বোচ্চ ভিউজ পেয়েছে। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিই যে প্রীতি মণ্ডল শুধুমাত্র ওই ভিডিওটা থেকে ইনকাম করেছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মতো।
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা।
তো চলো এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই যে প্রীতি মণ্ডল কীভাবে ইউটিউবে এসেছে, মানে তার কেরিয়ার সম্পর্কে। তো প্রীতি মণ্ডল কিন্তু ইউটিউবে প্রথমে আসেনি, প্রথম সে ভাইরাল হয়েছে কিন্তু টিকটক ভিডিওর মাধ্যমে। আর তারপর কিন্তু যখন ইন্ডিয়াতে টিকটক ব্যান্ড হয়ে যায় সেই সময় সে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে আসে এবং অল্প সময়ের মধ্যে সে কিন্তু ভাইরাল হয়ে যায় ইউটিউবের মধ্যে। আমাদের দু নম্বর তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার মিথি অফিসিয়াল। তো মিথি অফিসিয়ালের বর্তমানে ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে ন লক্ষ বিরানব্বই হাজার, অর্থাৎ তার কিছুদিনের মধ্যে তার ওয়ান মিলিয়ন হয়ে যাবে, তার জন্য আগে থেকে কংগ্রাচুলেশন জানিয়ে দিলাম। আর তার সবচাইতে ভাইরাল ভিডিও হচ্ছে এটি, আর এই ভিডিওটার টাইটেল হচ্ছে তারকে শঙ্করের বিয়ে দিলাম, সত্যি কোনোদিন ভাবিনি যে এই কাজটা আমি করব। মূলত এই ভিডিওটা শ্যুট করেছিল একটা প্রাঙ্ক ভিডিও এসআরকে শঙ্করে। তো সেইখানে মিথি একটা ব্লগ ভিডিও বানায়, আর এই ভিডিওটাই হচ্ছে এটা। আর এটা কিন্তু তার সবচাইতে ব্লগ ভিডিওর মধ্যে সর্বোচ্চ ভিউজ পাওয়া ব্লগ ভিডিও হচ্ছে এটি। আর এটাতে তার ভিউজ পেয়েছে ইতিমধ্যে টু পয়েন্ট এইট মিলিয়ন। আর এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা হচ্ছে কিন্তু দু বছর আগের ভিডিও। মানে অন্য প্রতিটা ইউটিউবারের আমি দেখছি যে জন ভিডিওটা তাদের সর্বোচ্চ ভিউজ পাওয়া, সেটা কিন্তু আজকে আজকালের মধ্যে নয়, ওটা হচ্ছে দু বছরের আগের ভিডিও।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি।
এই ভিডিওটা থেকে মিথি অফিসিয়াল ইনকাম করেছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মতো, শুধুমাত্র ওই একটা ভিডিও থেকেই। তো চলো এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই যে মিথি অফিসিয়াল কীভাবে ইউটিউবে এসেছে। সেও কিন্তু প্রীতি মণ্ডলের মতো প্রথম এসে ভিগো ভিডিও বা টিকটক ভিডিও বানাতো, আর সেখান থেকে সে অনেকটাই জনপ্রিয়তা পেয়েছিল। আর তারপর যখন ওগুলো ইন্ডিয়া থেকে ব্যান্ড হয়ে যায় সেই সময় কিন্তু সে ইউটিউবটা খোলে। তাই সে অল্প সময়ের মধ্যে কিন্তু ইউটিউবে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে এবং তার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার্সও হয়ে গেছে।
দিলে আপনাকে বাবু বলে ডাকতাম।
এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে দুষ্টু দীপঙ্কর। তো দুষ্টু দীপঙ্করের এখন বর্তমানে তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে তিন লক্ষ নিরানব্বই হাজার, অর্থাৎ তার কিছুদিনের মধ্যে তার চার লক্ষ হয়ে যাবে। আর তার সর্বোচ্চ ভিউজ পাওয়া ভিডিও হচ্ছে এটি। আর এই ভিডিওটার টাইটেল হচ্ছে যে রাজটিয়ার এ কেমন ফুলশয্যা, জীবনে এরকম ফুলশয্যা কখনো দেখিনি। আর এটি হচ্ছে দুষ্টুর কিন্তু সর্বোচ্চ ভিউজ পাওয়া ব্লগ ভিডিও। আর এই ভিডিওটা থেকে দুষ্টু মোটামুটি ইনকাম করেছে দশ হাজার টাকা মতো। আর দুষ্টুর এই যে সর্বোচ্চ পাওয়া যে ব্লগ ভিডিওটা, এটার আজও অবধি তার ভিউ হয়েছে আট লক্ষ একান্ন হাজার। এবং এই ভিডিওটা কিন্তু তার দু বছর আগের নয়, এটা হচ্ছে সাত মাস আগের ভিডিও। চলো এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই যে দুষ্টু কিভাবে ইউটিউবে এসেছে। সে কিন্তু ব্লগ ভিডিও প্রথমে বানাতো না, সে কিন্তু ফানি টাইপের ভিডিও বানাতো, যেটা আমাদেরকে উপহার দিয়ে থাকে সে ফানি ভিডিও।
বাবু, আগের বার কিন্তু বিয়ার খেতে পারিনি, আজকে বিয়ার খেয়েই ছাড়বো।
বর্তমানে দুষ্টু কিন্তু এখন ব্লগ ভিডিও বানায়, তাছাড়া সে কিন্তু খুব সুন্দর ডান্সও করে। তাছাড়া কিন্তু সকলের মন জয় করে নিয়েছে এবারের দুর্গাপুজোর আগে দুর্গা সেজে। এরপর আমাদের চার নাম্বার রাখা হয়েছে আয়ুষ পল্লবী। আয়ুষ পল্লবীর বর্তমানে এখন ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে one point two one million. মানে ভাবতে পারছো, তাদের যে আগে যাদের আলোচনা করলাম তাদের তুলনায় কিন্তু ইয়াদের সাবস্ক্রাইবার্স যথেষ্ট রয়েছে। তো তার সর্বোচ্চ ভিউজ পাওয়া ভিডিও হচ্ছে এটি। আর এটা তার আজ অব্দি ভিউজ হয়েছে সাত লক্ষ তিপ্পান্ন হাজার। এবং এই ভিডিওটা তার দু বছর আগের ভিডিও। বললাম না যে প্রতিটা ভিডিও কিন্তু যদি তাদের দেখি মোস্ট পপুলার ভিডিও ব্লগ ভিডিওর মধ্যে, সেটা কিন্তু দু বছর আগেরই হচ্ছে। মিতিরও দেখলাম, প্রীতিরও দেখলাম, আর এখন আয়ুষ পল্লবীরও দেখলাম। আর তার এই যে সর্বোচ্চ ভিউজ পাওয়া ভিডিও, এটার টাইটেল হচ্ছে যে সারাদিন বসে যে স্টেশনে ঘুরলাম। আরেকটি আয়ুষ পল্লবীর সেম, মানে ওই অতই ভিউ পাওয়া একটা ভিডিও রয়েছে, মানে সাত লক্ষ তিপ্পান্ন হাজার। আরেকটা তার ভিডিও রয়েছে, সেটা হচ্ছে অবশেষে পল্লবীকে আমার বাড়িতে বউ করে নিয়ে এলাম, এই ভিডিওটা। তো আয়ুষ পল্লবীর ওই যে স্টেশনে বসে যে ঘুরলাম, এই ভিডিওটা থেকে শুধুমাত্র সে ইনকাম করেছে ন হাজার টাকা মতো।
আসসালামু আলাইকুম, এলো।
খুশির মৌসুম
চলো এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই যে আয়ুষ পল্লবী কিভাবে ভাইরাল হয়েছে। দেখো, আয়ুষ পল্লবী প্রথম দিকে কিন্তু আলাদা আলাদা ভিডিও বানাতো, পল্লবী আলাদা ভিডিও বানাতো আর আয়ুষ পল্লব আলাদা ভিডিও বানাতো। তারা মূলত টিকটক থেকে আয়ুষ একটু ভাইরাল ছিল, তারপর তারা দুজনে মিলে যখন কিন্তু ট্রানজিশন ভিডিওগুলোর মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছে, আর সেই জন্য কিন্তু আজকে তার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। আয়ুষ পল্লবীর ওই ভিডিওগুলো আজকে কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখছে।
রে আজ ঈদ, ঈদ মোবারক ঈদ।
এরপর আমাদের পাঁচ নাম্বার তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় Jim Roy official. Jim Roy মূলত ডান্সের বিখ্যাত, মানে সে ভোজপুরি হিন্দি গানে পুরো মানে এখন বলতে গেলে ইন্টারনেট কাঁপাচ্ছে জিম রয়। তো জিম রয়ের বর্তমানে ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে তিন লক্ষ উনষাট হাজার এবং তার যে ব্লগ ভিডিও এখন সে আপলোড করছে, তার ব্লগ ভিডিওগুলোর মধ্যে সর্বোচ্চ ভিউজ পাওয়া ভিডিও হচ্ছে এটি। আর এই ভিডিওটার টাইটেল হচ্ছে যে আমি বিয়ে করে নিলাম, ইরফান কান্না করলো কেন। মূলত এই ভিডিওটা ছিল একটা প্রাঙ্ক ভিডিও, তার যে বন্ধু সুবীরের সাথে একটা বিয়ের প্রাঙ্ক করেছিল ইরফানের উপর, আর ইরফান এটা দেখে কিন্তু কান্না করেছিল। এটাই হচ্ছে জিম রয়ের সব চাইতে ভাইরাল ভিডিও। আর ইতিমধ্যে এই ভিডিওতে ভিউজ হয়েছে ছ লক্ষ একান্ন হাজার। আর এই ভিডিওটা তার কিন্তু দু বছর আগের ভিডিও নয়, এটা হচ্ছে তার মাত্র দু সপ্তাহ আগের ভিডিও, আর এটাই হচ্ছে তার মোস্ট পপুলার ভিডিও। বললাম না, এখন কিন্তু ইন্টারনেট কাঁপাচ্ছে জিম রয়। আর জিম রয় শুধুমাত্র এই ভিডিও থেকে ইনকাম করেছে প্রায় ন হাজার টাকারও বেশি। তো চলো এরপর আপনাদেরকে একটু জানিয়ে দিই যে জিম রয় অফিসিয়াল কিভাবে ইউটিউবে এসেছে। সে মূলত প্রথমে কিন্তু ডান্স ভিডিও শ্যুট করতো, সে কিন্তু ছোটোবেলা থেকে ডান্স ভিডিও শ্যুট করে, আর এখন কিন্তু তার বয়স মাত্র পনেরো বছর, ক্লাস নাইনে পড়ে, তাই সে কিন্তু এখন ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো সে মূলত ভাইরাল হয়েছে তালতলার নিচে ডান্স করে, আর তার ডান্সগুলো সত্যি বলতে অসাধারণ, সেই জন্যই তো জিম রয়ের ভিডিও এখন লক্ষ লক্ষ মানুষে দেখছে।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে।
তো বন্ধুরা, এই পাঁচ পাঁচজন ইউটিউবারদের মধ্যে আপনার চোখে সবচাইতে কে বেশি ভাইরাল অবশ্য কমেন্টস করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর এর পরের ভিডিওটা কী বিষয়ে বানাবো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবে। আপনাদের কমেন্টস করলে আমার ভিডিও বানাতে একটু সুবিধা হয়, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.